সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করতে বরাবর মতো আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে হয়তো আপনারা স্ক্রিন লক্ষ্য করতেছেন, এগুলো হলো আপনার 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আজকে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং আপনার অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোথায় পাবেন এবং এই মাছের খাবার কি, সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আর আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতাংশে কত পিস ছাড়বেন কালচারিংয়ের ক্ষেত্রে, সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন মেম্বার তারা এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে প্রথমে একটি ভালো জায়গায় পুকুর সিলেকশন করতে হবে। ভালো জায়গায় পুকুর সিলেকশন বলতে আপনার এমন জায়গায় পুকুরটি সিলেকশন করতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্য আলো বাতাস থাকে, বন্যামুক্ত থাকে, এমন জায়গায় আপনাকে পুকুরটি সিলেকশন করতে হবে। তো পুকুরটি সিলেকশন করার পর আপনার পুকুরটি ভালো প্রস্তুত করতে হবে। যেরকম আপনার যদি কোনো পুরাতন পুকুর হয়ে থাকে তাহলে আপনার সেচের মাধ্যমে পুকুরটি শুকিয়ে ফেলতে হবে। শুকানোর পর আপনার প্রতি শতাংশে 1 কেজি হারে চুন এবং 100 গ্রাম ইউরিয়া, 150 গ্রাম TSP সার প্রতি শতাংশে দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর আপনি 2 থেকে 3 দিন পর পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আপনি 3 থেকে 4 দিন পরে পুকুরে পোনা মজুত করতে পারবেন। তো পোনা মজুদের সময় আপনার অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোথায় পাবেন? তো আপনি যদি 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি ফোন করে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে মাছের পোনা নিতে পারবেন। আমরা 28 দিন হরমোন কমপ্লিট করা 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রয় করে থাকি। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে কী খাবার দিবেন? অনেক চাষি জিজ্ঞেস করে থাকে যে তেলাপিয়া মাছকে কী খাবার দিবে। তো আমি তাদের উত্তরে বলবো, আপনারা যখন পুকুরে পোনা মজুত করবেন তখন তো আপনার ছোটো সাইজে পোনা মজুত করবেন, তখন আপনার সাধারণত পাউডার জাতীয় যে খাবারটা রয়েছে সেটা খাবার দিবেন দিনে দুই বেলা, সকাল বিকাল। আর যখন আপনার পুরো দানাদার খাবার খেতে পারবে, মাছ একটু বড় হবে, তখন আপনার ACI যে খাবারটা থাকবে এটা দিতে পারবেন। আর অনেক কোম্পানির খাবার রয়েছে, তবে ACI কোম্পানির সবচেয়ে বেশি ভালো, এটা দিলে সবচেয়ে ভালো হয়। আমরা সাধারণত আমাদের পোনাগুলোকে আমরা ACI company খাবারটা খেয়ে থাকি, তো আপনারা চাইলে এই খাবারটা দিতে পারেন। তো আরেকটা বিষয় হলো যে আপনার প্রতি শতাংশে যে পুকুরে প্রতি শতাংশে কত পিস পোনা মজুত করবেন, কত পিস পোনা মজুত করলে ভালো হয়, বেশি ঘনত্ব হবে না, স্বাভাবিক ঘনত্ব থাকবে। তো আপনার প্রতি শতাংশে যদি আপনি কালচারিংয়ের ক্ষেত্রে দেন তাহলে আপনার প্রতি শতাংশে 300 থেকে 400 পিস পোনা আপনি প্রতি শতাংশে কালচারিংয়ের ক্ষেত্রে দিতে পারবেন। এটা সবথেকে বেশি ভালো হয়, কারণ আপনি যদি বেশি ঘনত্ব দিয়ে দেন তাহলে আপনার মাছের গ্রোথ আসবে না, মাছ ছোটো বড় থাকবে, এতে করে আপনার নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এই জন্য আপনি যখন পুকুরে মজুত করবেন পোনাগুলো তখন আপনার 3 থেকে 350 বা 400 পিস পোনা পুকুরে মজুত করতে পারবেন। তো মাছ চাষি বন্ধুরা, আরও যে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং যে কোনো ধরনের মাছের পোনা নিতে সরাসরি কল করুন আমাদের সাথে।